বন্ধুরা, সকালে কিংবা সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গে কিংবা চায়ের আড্ডায় মুখরোচক কিছু খেতে চাইলে এই নাস্তাগুলো ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখরোচক একটি নাস্তার রেসিপি। সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আজকে মুখরোচক কী নাস্তা রেসিপিটি শেয়ার করছি আপনাদের সঙ্গে, পুরোটা জুড়ে সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। নাস্তাগুলো তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। তো এই সেদ্ধ আলু দুটো আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যেন কোনো গটলা ভাব না থাকে। এভাবে আমি পুরো আলুটা গ্রেট করে নেব। তো দেখুন গ্রেটারের সাহায্যে কত সুন্দরভাবে আলুটা গ্রেট করা হয়ে যাচ্ছে। আলু দুটো এখানে গ্রেট করা হয়ে গেছে। তো এদিকে দেখুন একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি ফুলকপি। গরম জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে আমি ফুলকপিটা এইভাবে রেখে দিয়েছিলাম। তো এবার জল থেকে তুলে এই ফুলকপিটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে একটু জলটা ঝরিয়ে নিচ্ছি, দিয়ে গ্রেট করে নেব। গ্রেটারের যে মিডিয়াম ছিদ্রটা রয়েছে ওইটা দিয়েই গ্রেট করে নিতে হবে। পুরো ফুলকপিটা আমি গ্রেটারের সাহায্যে দেখুন গ্রেট করে নিলাম। তো পুরো কপিটা এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। এদিকে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এখানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে আমি একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেব থেতো করা আদা আর রসুন। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচির পরিমাণটা আমি এখানে অল্প দিলাম, কারণ কাঁচা লঙ্কাগুলো প্রচুর ঝাল, খাওয়া যায় না। তাই আমি এখানে অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। হালকা নাড়িয়ে নেব।
হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এই সময় আমি দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপিটা, নাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। তো এই সময় দিয়ে দেব গ্রেট করা সেদ্ধ আলুটা। এবার মিশিয়ে নেব ফুলকপির সঙ্গে। ফুলকপির সঙ্গে আলুটাও একটু কষিয়ে নিলাম। তো এই সময় দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর দেব হলুদের গুঁড়ো। আবারও আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আজকে একেবারে অল্প মশলা ব্যবহার করে পুরটা বানাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সব সময় কিন্তু বেশি মশলা দিয়ে পুর বানালে খেতে কিন্তু সেভাবে খুব একটা ভালো লাগে না। অল্প মশলা দিয়ে পুরটা বানিয়েও নাস্তাগুলো তৈরি করে দেখবেন ভীষণই টেস্টি হবে। এখানে পুরটা প্রায় হয়ে এসছে। তো আমি নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। মিশিয়ে নেব একটু এইভাবে। ধনে পাতা কুচিটা দিয়ে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। তো দেখুন পুরটা এখানে একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দেব। এই পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। ওদিকে পুরটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি দেখুন হাফ বাটি বেসন, এই বেসনটা দিয়ে দিচ্ছি। আর দেব এখানে হাফ বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের পাশে চালের গুঁড়োটা ছিল, তাই আমি এখানে দিয়ে দিলাম। দেব এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো একটু এইভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো একটু এইভাবে মিশিয়ে নিলাম। তো এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব।
অল্প অল্প জল দিয়ে দেখুন এখানে একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। তবে এই ব্যাটারটাকে 5 মিনিট মতো সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। প্রায় আমি 5 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। তো এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও আমি একটু মিশিয়ে নেব। তো দেখুন নাস্তাগুলো তৈরি করার জন্য ব্যাটারটা এখানে আমার রেডি হয়ে গেল। এই ব্যাটারটাকে এখন এক সাইডে সরিয়ে রেখে দেব। আর এদিকে যে আলুর পুরটা ঠান্ডা হতে দিয়েছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার নাস্তাগুলো শেপ দেওয়ার জন্য দেখুন হাতে একটু আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। তো এইখান থেকে একটু অল্প অল্প নেব, হাতে এইভাবে প্রথমে একটু গোল করে নেব। গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন, তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা রেডি হয়ে গেল। এদিকে থালাতে রাখবো বলে যাতে থালা থেকে তুলতে সুবিধে হয় তার জন্য আমি একটু বেসন ডাস্ট করে দিয়েছি। তো রেখে দিলাম থালার মধ্যে। তো এইভাবে আমি সবগুলো প্রথমে রেডি করে নেব। প্রথমে একটু এইভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি, গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন আরও একটা রেডি হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো প্রথমে রেডি করে নেব। সবগুলো নাস্তার শেপ কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এগুলো ভাজার জন্য কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। তো এদিকে যে ব্যাটারটা করে রেখেছিলাম এই ব্যাটারটা একটু এইভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে গুলে নিচ্ছি। তো এবার এখান থেকে এক পিস নেব, এই যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম এতে এইভাবে কোট করে নেব। এই দেখুন এইভাবে কোট করে নিলাম। তো এইভাবে একটু ঝাড়িয়ে দেব, ঝাড়িয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা আমি এইভাবে বেসনের গোলার মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দেব। যতগুলো ধরবে আমি এখানে ততগুলোই দিয়ে দেব। এখানে আমি 4টা দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে এবং উপর দিকে দেখুন ভেসে উঠেছে। এই সময় আমি উল্টে নেব। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কি দারুণ লাগছে দেখতে। দেখুন উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে ভেজে নেব। নাস্তাগুলো এখানে ভাজা হয়ে গেছে। তো এবার আমি ছান্তাতে তুলে নিচ্ছি।
কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম মুড়ি বলুন বা গরম গরম চা বলুন, সব কিছুর সঙ্গে পুরো জমে যাবে। তো এগুলোকে আমি একটু তেলটা ঝরিয়ে নেব, তেল ঝরিয়ে প্লেটের মধ্যে রেখে দেব। তেলটা ঝরিয়ে নিয়েছি, এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দিলাম। কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, আমার তো লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে মুড়ি নিয়ে এসে খেয়ে নিই। তো এইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা দেখুন এখানে রেডি হয়ে গেছে, প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, ফুলকপি আর আলু দিয়ে তৈরি নাস্তাগুলো ভীষণ লোভনীয় হয়েছে। তো এবার একটা খেয়ে দেখি যে কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে, দারুণ লাগছে। গরম গরম মুড়ির সঙ্গেও যেমন ভালো লাগবে, তেমন চায়ের সঙ্গেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে বন্ধুরা। অসাধারণ হয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমার একটা খাওয়া হয়ে গেল। দারুণ হয়েছে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর বানানোর পর কমেন্টে জানাবেন আমাকে যে আপনাদের কেমন লাগলো। আজকের নাস্তাগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো হয়েছে, তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো ফুলকপি তো সারা বছর পাওয়া যায়, কিন্তু এই শীতের সিজনে ফুলকপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো বাজার থেকে ফুলকপি নিয়ে এসে এইভাবে একবার নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।